দাম থাকবে হাউস কোট একমাত্র একশো পঁয়তাল্লিশের শীতের নাইটি, শীতের একদম ধামাকা অফার, ফুল গ্যারান্টি থাকবে।
এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা করে থাকবে মাত্র। হ্যাঁ, এগুলো পুরো গ্যারান্টি থাকবে, Full guarantee. এগুলো ফ্যান্সি ডিজাইনের মধ্যে থাকবে।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ,
এগুলো কাপ্তানের মধ্যে থাকবে, ইন্দোনেশিয়া কাপ্তান আমাদের।
একদম ব্র্যান্ডেড কাপড়ের ওপর থাকবে,
হ্যাঁ, ব্র্যান্ডেড কাপড়ের ওপরে আপনি যা চাবেন, জয়সাল, ইন্দোনেশিয়া, ডিসিএম, যা ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে পেয়ে যাবেন সবকিছু।
সমস্ত ব্র্যান্ডেড। আর
হ্যাঁ,
তো নমস্কার দাদা, আপনার নাম, আপনার দোকানের নাম?
নমস্কার, শুভেন্দু সরকার, শ্রীগুরু বস্ত্রকুটির।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে নাইটি, লেগিংস, প্লাজো, তাঁতের শাড়ি, হ্যান্ডলুম, মোটামুটি মেয়েদের সমস্ত প্যান্ট পাওয়া যায়, লেগিংস, প্লাজো, পেন্সিল প্যান্ট, যা যা আইটেম মেয়েদের প্যান্ট আছে সব রকমের প্যান্ট পাওয়া যায়। আর আজকে আপনাদের নাইটি দেখাবো শীতের, শীতের কিছু ধামাকা, শীত চলে এসছে যেহেতু, সেই জন্য শীতের ধামাকা অফারের জন্য
শীতের নাইটি ধামাকা কি অফার থাকছে?
ধামাকা অফার থাকছে। আমাদের এই কটসুলের নাইটি থাকবে।
হ্যাঁ
এই নাইটির গ্যারান্টি, তুলো উঠবে না, এ তুলো উঠলে মাল হলো রিটার্ন করে দেবেন।
হ্যাঁ,
এর দাম মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
একশো পঁয়তাল্লিশ টাকা শীতের নাইটি।
এক হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু।
আর বাড়িতে বসে যে কেউ এক পিস অর্ডার করতে পারবে।
হ্যাঁ, এক পিস অর্ডার করতে পারে, সিওডি অ্যাভেলেবেল আছে। আপনারা মনে করলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে এস এম এস করবেন, আমাদের সিওডিতে আপনার বাড়ি মাল পৌঁছে যাবে। আপনাদের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি শীতের।
হ্যাঁ, বাড়িতে বসে এক পিসও ডেলিভারি।
এ দেখুন, হ্যাঁ, হাউস কোটের মধ্যে থাকবে।
হ্যাঁ, কেমন দাম থাকবে হাউস কোট?
এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা করে থাকবে মাত্র।
একমাত্র একশো পঁয়তাল্লিশের শীতের নাইটি, শীতের একদম ধামাকা অফার, ফুল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলো পুরো গ্যারান্টি থাকবে, Full guarantee. এগুলো ফ্যান্সি ডিজাইনের মধ্যে থাকবে।
হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ,
এগুলো জয়সাল কাপড়ের মধ্যে, এগুলো একটু দাম বেশি পড়বে।
একটু দাম বেশি,
এগুলো কাপ্তানের মধ্যে থাকবে, ইন্দোনেশিয়া কাপ্তান আমাদের।
একদম ব্র্যান্ডেড কাপড়ের ওপর থাকবে,
হ্যাঁ, ব্র্যান্ডেড কাপড়ের ওপরে আপনি যা চাবেন, জয়সাল, ইন্দোনেশিয়া, ডিসিএম, যা ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে পেয়ে যাবেন সবকিছু।
সমস্ত ব্র্যান্ডেড। আর অল সাইজ, সাইজ কি কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সাইজ ফ্রি সাইজ অ্যাভেলেবেল থাকবে, ষাট ঝুলের, ছাপ্পান্ন ঝুলের, যেটা চাইবেন সেটা পেয়ে যাবেন আমাদের কাছে। আমার এ দেখুন, ফুল হাতা, বোতাম দেওয়া, এলান গলা পেয়ে যাবেন শীতের জন্য।
হ্যাঁ, কত দাম থাকবে এগুলো?
এগুলো একশো চল্লিশ টাকা করে থাকবে মাত্র, একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ,
এর কাপড় কালার পুরো গ্যারান্টি থাকবে।
কাপড় কালার ফুল গ্যারান্টি থাকবে।
হুম, ব্র্যান্ডেড জিনিস সব।
ওকে, নেক্সট আইটেম কি দেখাবেন?
নেক্সট আইটেম আমাদের কাছে আছে লেগিংস আছে।
লেগিংস কত টাকা থেকে শুরু হচ্ছে?
লেগিংস শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে, মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে শুরু।
মাত্র পঞ্চান্ন টাকায় লেগিংস।
আমাদের কাছে ছটা কালার,
কোন সাইজের, কোন সাইজের পঞ্চান্ন?
থ্রি এক্সেল, হ্যাঁ থ্রি এক্সেল মাত্র পঞ্চান্ন টাকা থাকবে।
থ্রি এক্সেল মাত্র পঞ্চান্ন টাকাতে। দাদা যে যে দাম বলছেন সেই দামে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেই দামেই দেবো।
আর লেগিংস মিনিমাম কয় পিস অর্ডার করতে হবে?
আমাদের বান্ডিল বিক্রি হয় ছয় পিসের বান্ডিল, বান্ডিল ধরে নিতে হবে, ছটা করে কালার থাকবে।
হ্যাঁ, বান্ডিল ধরে নিতে হবে। ওকে,
আপনি প্লাজো, মেয়েদের প্লাজো আছে, প্লাজোর ডিজাইন দেখুন, এর চারটে করে থাকবে, চারটে করে ডিজাইন, কালার থাকবে চারটে করে।
হ্যাঁ,
এর মাত্র শুরু ষাট টাকা থেকে।
মাত্র ষাট টাকাতে প্লাজো,
হ্যাঁ, এক্সেল শুরু মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকাতে। আর নেক্সট
আর আমাদের কাছে আছে শাড়ি দেখুন, হ্যান্ডলুমের শাড়ি, একদম সফটের মধ্যে পেয়ে যাবেন, পিওর cotton.
একদম pocket Pocket sari,
হ্যাঁ, পকেট শাড়ি, পিওর কটন, এগুলো একদম নতুন আইটেম।
pure cotton, একদম নতুন আইটেম, মানে পুজোর পর একদম বিয়ের মরশুমে একদম নতুন আইটেম পকেট শাড়ি,
হ্যাঁ, একদম নতুন আইটেম। হ্যাঁ, এর ফুল গ্যারান্টি থাকবে, পিওর কটনের, পম পম লাগানো থাকবে। শাড়িগুলো দেখুন আপনি,
পিওর কটন। কেমন দাম থাকবে দাদা এই শাড়িগুলো?
এগুলো আপনার শুরু মাত্র আড়াইশো টাকা থেকে।
মাত্র আড়াইশো টাকাতে, হ্যান্ডলুমের ওপরে
শাড়িগুলো আপনি দেখুন, হ্যান্ডলুমের ওপরে পিওর কটন থাকবে।
পিওর কটন, এত কম দামে মানে ভাবাই যায় না যে শান্তিপুরেই একমাত্র এত কম দামে শাড়ি পাওয়া যায়।
শাড়িগুলো আপনি ডিজাইন দেখুন, প্রতিটা ইউনিক ইউনিক ডিজাইন থাকবে।
যেমন ডিজাইন সেই রকম একদম নরম সফট,
দেখুন আপনি ফিল না হাতে না ধরলে ফিল করতে পারবেন না একদম।
একদম পকেটে ঢুকে যাবে, একদম পকেটে ঢুকে যাবে শাড়ি।
এরকম ডুয়েল কালারের থাকবে, তারপরে তিনটে কালারের থাকবে।
এই যে তিনটে কালারের, মানে একদম unique unique collection,
হুম, তিনটে কালারের উপরে থাকবে, unique unique standard কালারের মধ্যে এগুলো সব পেয়ে যাবেন আপনি।
standard collection, একদম জলের দামে, ভাবাই যায় না এত কম দামে শাড়ি।
এগুলো দেখুন, আল্প আলপনা ডিজাইনের।
আলপনা ডিজাইন অসাধারণ। পুজো পার্বণে এই সমস্ত ডিজাইন প্রচুর ডিমান্ড থাকে।
হ্যাঁ, এগুলো পুজো পার্বণে বেশি চলে। তাছাড়াও আমাদের জ্যাকেট আছে, এগুলো সব হ্যান্ডলুমের মধ্যে থাকবে, পিওর কটন হ্যান্ডলুমের মধ্যে থাকবে।
Pure cotton handloom, pure cotton handloom,
এই মাল নিয়ে আপনার কাস্টমার কোনো কমপ্লেন করবে না, কাস্টমার আবার আসবে এই মাল নিতে, একটা মাল যদি আপনার নিয়ে যায়।
মানে এতটাই সুন্দর, এতটাই নরম।
হ্যাঁ, এতটাই গ্যারান্টি দিচ্ছি, আর এতটাই, আর এই মাল রিটার্ন আছে, আপনি না বেচতে পারলেন আমাদের কাছে ফেরত দিয়ে যাবেন, আমরা আপনাকে যেটা পছন্দ হবে সেই মাল রিটার্ন করে দেবো।
কি দাম থাকবে দাদা এই শাড়ি?
এটার দাম আছে আপনার পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকাতে। একদম যে কাস্টমার নেবে সে আবার এই শাড়ি অর্ডার করবে।
এটা দেখুন একটা ডিজাইনের মধ্যে আছে, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে, ইউনিক জিনিস আছে।
একদম স্ট্যান্ডার্ড কালার, Unique collection. এটা কেমন দাম? ওই রকম?
হ্যাঁ, এটা ওরকমই দাম আছে।
হ্যাঁ, নেক্সট
এখন কিছু হাফ প্যান্ট দেখিয়ে দিই।
হাফ প্যান্টটা পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ,
হাফ প্যান্ট কত টাকা থেকে শুরু হচ্ছে?
বাচ্চাদের এই হাফ প্যান্ট এগুলো তিরিশ টাকা দিয়ে শুরু মাত্র।
মাত্র তিরিশ টাকাতে হাফ প্যান্ট,
হ্যাঁ, গেঞ্জির হাফ প্যান্ট থাকবে।
গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট মাত্র তিরিশ টাকা,
হ্যাঁ, সেলাই গ্যারান্টি, আপনি যত পিস নেবেন তত পিস দিয়ে দেবো।
মাত্র তিরিশ টাকা,
হুম, হাফ প্যান্ট আর বড়দের থ্রি কোয়ার্টার থাকবে পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু।
মাত্র পঁয়তাল্লিশ টাকাতে বড়দের
হুম, এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট থাকবে পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। ওকে, তো দাদা আজকে আর কিছু দেখাবেন?
আ- আজকে আর কিছু আপাতত দেখাচ্ছি না, ভিডিওটা বেশি বড় করছি না। আমাদের এখানে আসতে হলে আপনি আহ, শান্তিপুর স্টেশনে নামবেন, শিয়ালদা থেকে আসলে শান্তিপুর লোকাল ধরবেন, ওখান থেকে শান্তিপুর থেকে নেমে গোবিন্দপুর কালীবাড়ি বলবেন, যে কোনো যে কাউকে বলবেন গোবিন্দপুর কালীবাড়ি, উম, ওখানে নেমে আপনাদের কল করবেন, আমরা হলো আপনাদের গাইড করে নেবো, কিংবা আপনি স্টেশন থেকে আমাকে কল করে নেবেন, আমরা পুরো সম্পূর্ণ গাইড করে নেবো আপনাদের।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।
হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।